আমাদের এই হ্যাপেনিং লাইফে চারপাশে কত কিছু ঘটে যাচ্ছে আমাদের জীবনে, তাই না? সারাক্ষণই কিছু না কিছু ঘটছে, কিছু না কিছু এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। খেয়াল করে দেখবেন এই এক্সপিরিয়েন্সগুলোর বা এই ঘটনাগুলোর কিছু কিছু বিষয়ের উপর আপনার নিয়ন্ত্রণ আছে, আর কিছু কিছু বিষয় আপনার একেবারেই নিয়ন্ত্রণের বাইরে বা আয়ত্তের বাইরে। আমরা কি করি, আমরা সব কিছু নিয়ে এত বেশি স্ট্রেসড আউট থাকি যে বিষয়গুলো আমাদের নিয়ন্ত্রণে নেই সেগুলো নিয়েও আমরা সারাক্ষণ ওভারথিঙ্ক করতে থাকি এবং সাফার করতে থাকি। আমরা কিন্তু জানি বিষয়গুলোকে আমরা চেঞ্জ করতে পারবো না, এগুলো আমাদের আয়ত্তের মধ্যে নয়, এগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, বাট তারপরও হিউম্যান নেচার বলে কথা। একটা ছোট্ট কাজ করা যেতে পারে, আমরা যদি একটা সার্কেল এঁকে সেই সার্কেলের ভেতর কোন কোন বিষয়ের উপর আমাদের অ্যাক্টিভ কন্ট্রোল আছে, চাইলে আমরা ওগুলোকে ইমপ্রুভ করতে পারি, চাইলে ওগুলোতে কিছু কাজ করা পসিবল, আমার নিয়ন্ত্রণে আছে, সেগুলো আমি লিখে ফেলতে পারি এবং তার বাইরে রাখতে পারি সেই বিষয়গুলো বা সেই এক্সপিরিয়েন্স বা সেই ঘটনাগুলোকে যেগুলোর উপরে অ্যাকচুয়ালি আমার কোনো কন্ট্রোল নেই, যেগুলো অনেকটাই ন্যাচারাল বা অন্যের উপরে নির্ভরশীল। সো এই কাজটা করলে যেটা হবে, যখন এমন কিছু ঘটবে যার উপর আমার নিয়ন্ত্রণ নেই, অন্য কেউ আমাকে কীভাবে জাজ করছে, অন্য একটা এক্সপিরিয়েন্স হলো যেটা আসলে এক্সটার্নাল কোনো একটা এক্সপিরিয়েন্সের শিকার হলাম, আমি তখন রিয়াকশানে না গিয়ে রেসপন্ড করতে পারবো, ঠান্ডা মাথায় ভাবতে পারবো এবং নিজের মতো করে একটা ওয়াইজ ডিসিশন নিতে পারবো।